ঘুরতে ঘুরতে আজকে চলে এলাম জয়লুকাসে। জয়লুকাস হলো মিডল ইস্টের একটা গোল্ডের ব্র্যান্ডের নাম। তাদের গোল্ডগুলো খুবই সুন্দর হয় এবং আকর্ষণীয় হয়। শুধু তাদেরই না, সবারই গোল্ডগুলো সুন্দরই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম গোল্ডের দোকানে। মিডল ইস্টের গোল্ডগুলোর ডিজাইন তেমন সুন্দর না হলেও তবে এগুলো থাকে পিওর গোল্ড, 22 ক্যারেটের গোল্ড। এই যে এগুলো চুড়ি দেখা যাচ্ছে, ব্রেসলেট দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে ফিঙ্গার রিং। ফিঙ্গার রিংয়ের পরে আসলো ছোট বাচ্চাদের ব্রেসলেট। তারপরে এগুলো হলো পায়ের নুপুর, বড়দের ব্রেসলেট, এগুলো পায়ের নুপুর। আর তারপরে এগুলো লকেট দেখা যাচ্ছে, লকেটগুলো সুন্দর ছিল। কানের দুল ছোট বাচ্চাদের, এখানে বড়দের কানের দুল। তারপরে গলার সেট। এগুলো আসলে আমি ভালো করে ভিডিও করতে পারিনি, তারপরে যতটুকু পেরেছি আপনাদের জন্য একটুখানি করলাম। গোল্ডের যে দাম, দাম শুনে গোল্ড কেনার ইচ্ছাই চলে গেল, তাই ভিডিও করে ঘুরে চলে এসেছি। এগুলো হলো ওই যে ইন্ডিয়ানরা বেশি পছন্দ করে এই গোল্ডগুলো, আমরা বাংলাদেশিরা তো সিম্পলের মধ্যেই পছন্দ করি। তারা হইছে কি সবসময় গোল্ডই কিনবে, আমরা তো সবসময় গোল্ড কিনতে পারি না, কিন্তু তাদের একটুখানি টাকা জমলেই তারা গোল্ড কিনে ফেলে। গোল্ড কেনার কিছু টেকনিক আছে। প্রবাসী ভাইরা যখন বাংলাদেশে যায় তখন তারা তাদের প্রিয়জনদের জন্য গোল্ড কিনে নিয়ে আসে, তাদের কাছ থেকে ভালো মতো লাভ করে নেয় গোল্ড ব্যবসায়ীরা। আমি আরেকদিন সেটাই শিখিয়ে দিব কিভাবে গোল্ড কিনতে হবে। এই যে এগুলো হলো ডায়মন্ড। গোল্ড তো দূরের কথা, আবার ডায়মন্ড কিনবো, মাথা খারাপ। গোল্ডের যে দাম 1,86,000 টাকা বাংলাদেশি টাকায়, গোল্ড আর পরা যাবে না। এগুলো হলো ডায়মন্ড, ডায়মন্ডের সেট দেখা যাচ্ছে। ডায়মন্ডের এইগুলো সবগুলো 18 ক্যারেটেরই হয়, সিম্পল। যারা বেশি শৌখিন তাদের জন্যই আসলে ডায়মন্ড, আমাদের জন্য না। আমরা হলাম গোল্ডই পছন্দ, গোল্ডই ভালো লাগে এই আর কি। তবে সব সময়ের জন্য না, মাঝে মধ্যে পছন্দ হলে টুকটাক কিছু কেনা হয় এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আল্লাহ হাফেজ।